উইল শিফ তোমরা ঘুমাবে ইউল শিপ আমি যাবো আই উইল গো তুমি যাবে ইউইল গো তারা যাবে ডে উইল গো আমরা যাবো উইল গো তোমরা যাবে ইউল গো আয়াত যাবে আয় আয়াজ উইল গো যান্নাথ যাবে যার নাম গো আমি আসবো আই উইল খাব তুমি আসবে ইউল খাব তারা আসবে ডে উইল খাব আমরা আসবো উইল খাব তোমরা আসবে ইউইল খাব They will come. Me push I will sit. You He will sit. Tara They will sit. Hamba push Will sit. You me He will sit. Tara push They sit. She He will sit.